রাখবো, ছেড়ে দেব না।
না না, আপনি বসবেন, আমি
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, দেব না।
ওর দরকার আছে তো ভাই। ধরে থাকেন।
কিছু খাবেন আর কিছু আমি খাবার আনবো? আমি দেখি কি পাওয়া যায়। আইসক্রিম খাবেন?
এখন না, এখন না, পরে। আবার আধা ঘন্টা যাক, যাক একটু।
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। আরে যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটে লো। বকুল ফুল বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাই,
বকুল ফুল বকুল ফুল,
সোনা দিয়া হাত কেন বান্ধাই।
সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
সবাইকে ধন্যবাদ।
আনন্দ।
রোহন।
জামা গান নিয়ে এসছে একটা আর ওই বাচ্চা।
সম্মানিত দর্শক, সবাইকে আবারও নববর্ষের শুভেচ্ছা। আসুন সবাই মিলে আজকে উৎসব উদযাপন করি। শুভ নববর্ষ।
সবাইকে 1432-এর অনেক অনেক শুভেচ্ছা, শুভ নববর্ষ। এই নববর্ষের এই অনুষ্ঠানে আমরা আমাদের উদ্বোধনী সঙ্গীত এখন শুরু করব সবাই মিলে। থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ বিভাগের সকল শিক্ষার্থীরা মিলে এই সঙ্গীতটি পরিবেশনা করব।
আমাদের উদ্বোধন ঘোষণা করার জন্য আমি ডেকে নিতে চাচ্ছি আমাদের ম্যাডাম সিগমা ম্যাডামকে। আমাদের থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ বিভাগের চেয়ারপারসন চলে এসেছেন আমাদের মাঝে।
সবাইকে থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ ডিপার্টমেন্টের পক্ষ থেকে বাংলা নববর্ষ 1432-এ শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে স্বাগতম। আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন এবং আমাদের এই আনন্দ আয়োজনের সাথে অংশগ্রহণ করে সবাই মিলিত হয়েছেন, তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই বিভাগের এই আয়োজন বাংলা নববর্ষকে আমরা প্রায় 2 যুগেরও বেশি সময় হয়েছে যে আমরা এভাবে উদযাপন করি এবং দিনে দিনে আমার মনে হয় আমাদের এটা কলেবরটা আরো বৃদ্ধি পেয়েছে। বাংলা নববর্ষ কেবলমাত্র শুধুমাত্র বাংলা ভাষাভাষীদের জন্যই নয়, পুরো বাঙালির এটা একটা উৎসব এবং আমি মনে করি আমরা সবাই বিশ্বাস করি জাতি ধর্ম নির্বিশেষে বাংলা নববর্ষ আমাদের সকলের। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের এরপরে আরো অনেকগুলো পর্ব রয়েছে, লাঠি খেলা রয়েছে, নৃত্য রয়েছে, সঙ্গীত রয়েছে এবং সমবেত সঙ্গীত, একক সঙ্গীত। আশা করছি আপনারা সবাই উপভোগ করবেন। সবাইকে আমন্ত্রণ।
এখন পরিবেশিত হতে যাচ্ছে আমাদের উদ্বোধনী সঙ্গীত।
Hello hello.
Hello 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 hello, এটা মেইন ভোকাল।
হ্যালো,
Hello hello. হারমোনিয়ামে একটা ইয়ে যাও, মাইক্রোফোন লাগবে, মাইক্রোফোন।
ভোকালটা বাড়ান, মেইন ভোকাল, মেইন ভোকালটা বাড়ান। মাথা বই। Hello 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 hello.
তারা বাজাইও না,
একটু বসেন, বসেন, ভাইজান, একটু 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 একটু।
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না।
ছয়ানা ফিরাইতে ছয়ানা।
পানি
ধরে রেখে অ্যাঙ্গেল হয়ে যাবে, আমি এনে নিচ্ছি তো।
ধন্যবাদ সবাইকে।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ। dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আগত সকলকে জানাই বাংলা নববর্ষের শুভেচ্ছা। যারা পহেলা বৈশাখের আনন্দ উপভোগ করতে দূর দূরান্ত থেকে dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এসেছেন, আপনাদের সকলকে জানাই বাংলা নববর্ষের উষ্ণ শুভেচ্ছা। শুভ নববর্ষ, শুভ নববর্ষ। নতুন বছরের প্রতিটি দিন হোক সুখের ও আনন্দের।
আপনাদের সকলকে এই 1432-এর বর্ষবরণে অসংখ্য শুভেচ্ছা আমাদের মাঝে আসার জন্য। কিছুক্ষণের মধ্যেই আমরা একটি দলীয় নৃত্য পরিবেশনা দেখতে যাচ্ছি। আমি জানি আপনারা অধীর আগ্রহে বসে আছেন এবং সকাল থেকে আমাদের সকল পরিবেশনা উপভোগ করছেন। আপনাদের জন্য একটা বিশেষ আকর্ষণ রয়েছে, সেটা হচ্ছে আমাদের গ্রাম বাঙালির ঐতিহ্যবাহী খেলা লাঠি খেলা। আপনারা অবশ্যই থাকবেন এবং কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের মঞ্চের কাজ সেরে দলীয় নৃত্যে চলে যাচ্ছি।
গ্রামে আমাদের তো একদম গ্রামে, একদম ইউনিয়ন পর্যায়ে খেলা, সেখানে আরো অনেক বছর হবে, যাব।